Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আড় মাছের রসা রেসিপিটা শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি করা যায় ঘরে। শুধু আড় মাছ ছাড়াও অন্য যে কোনো বড় মাছ দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো, খেতে খুবই সুস্বাদু হয়। খুব সহজ, খুব সামান্য কয়েকটা ঘরোয়া মশলা লাগে, আর সেই দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। এখানে আমি 5 পিস আড় মাছ নিয়ে নিয়েছি। এই আড় মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব আমি প্রথমে। তারপরে আড় মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছের গায়ে। এবার দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। সামান্য একটু নুন দিয়ে দিলাম। তেলের মধ্যে নুনটা আমি এই জন্য দিলাম, আড় মাছ কিন্তু তেলের মধ্যে দিলে ভীষণ ফাটে। তেলের মধ্যে নুন দিলে যে খুব কম ফাটবে তা নয়, তবে সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। এবার আমি ঢাকা দিয়ে দেবো, মাছটা নয় ফাটবে, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে আমি সম্পূর্ণ মাছ কাটাই ভেজে নেব। এক পাশটা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। অন্য পাশটাও আমি কিন্তু একইভাবে ভেজে নেব। মাছটাকে আমি খুব বেশি কড়া করব না, একটু লালচে রং গায়ে ধরলেই কিন্তু আমি মাছটাকে তুলে নেব। খুব বেশি কড়া করে ফেলবে না মাছটাকে, তাহলে কিন্তু খেতে ভাল লাগবে না। যেহেতু আড় মাছ খুব নরম হয়, তেল থাকে খুব গায়ে, সেই জন্য কিন্তু খুব বেশি কড়া করলে এটা ছিবড়ে টাইপের হয়ে যাবে। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। সব কিছু এক চামচ করে নিলেও লঙ্কার গুঁড়োটা আমি হাফ চামচ পরিমাণে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছি। এখানে ফোড়নে কাঁচা লঙ্কা, গরম মশলার মধ্যে দারচিনি বাদ দিয়ে অন্যান্য সব কিছু নিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা, আদা বাটা, পেঁয়াজ কুচি আর তেজপাতা। তো পেঁয়াজ কুচিটা আমি এখানে ছোটো সাইজের একখানা পেঁয়াজ ব্যবহার করেছি। মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা ব্যবহার করবে। যদি ঝোলটাকে খুব বেশি ঘন রাখতে চাও তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, আর যদি একটু মাখা মাখা রাখতে চাও তাহলে একটু কম দিলেও চলবে। এটা যে যা নিজেদের পছন্দ মতন দিয়ে নেবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা দিলে কিন্তু এই আড় মাছের রসার স্বাদটা অনেক বেশি ভালো হয়, তবে কিন্তু অনেকটা না, খুব সামান্য পরিমাণে। এখানে আমি 1/4 চামচ চিনি ব্যবহার করেছি। আর মাছের রান্না হবার পর রঙটাও খুব সুন্দর আসবে। এবার ভিজিয়ে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ঘরে গুঁড়ো করাই মশলা আছে, একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, তাহলে একটা বাটা মশলার স্বাদ আসে জল দিয়ে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ। এবার কিছুক্ষণ সময় আমি এই মশলাটাকে কষিয়ে নেব।
খুব সহজ পদ্ধতিতে খুব সুস্বাদু একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কেউ কখনো এভাবে না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখতে পারো। মশলাটা কষে গেছিলো, তেলটা ছেড়ে এসছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি এখানে টমেটোর ব্যবহার করিনি, কেউ চাইলে টমেটোও ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল না তাই আমি টমেটোটা দিইনি, তোমরা চাইলে টমেটো ব্যবহার করতে পারো। তা সেক্ষেত্রেও গ্রেভিটা একটু গাঢ় হবে। এবার ভেজে রাখা মাছগুলো, ঝোলটা যেই ফুটে উঠেছে আমি কিন্তু এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখা। আর মাছের নিজস্ব একটা গন্ধ থাকে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। গরম ভাতের সঙ্গে খেতে এটা ভীষণ ভালো লাগে। তবে কারোর কাছে টমেটো না থাকলে তাহলেও অসুবিধা নেই। দেখো আমি টমেটো ছাড়াই কিন্তু রান্না করেছি আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এরকমভাবেই আমি ফুটিয়ে নেবো কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর দেখো ঝোলটা যখন কমে এসছে, অনেকটাই কমে এসছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি যে অ্যাড করে দেবো হচ্ছে চা চামচের 1 চামচ পরিমাণে ঘি। এই ঘিটা ঘরে তৈরি ঘি আছে, তোমরা চাইলে বাজার থেকে কেনা ঘিও ব্যবহার করতে পারো। তবে তোমরা সবাই জানো ঘরে তৈরি ঘিয়ের একটা আলাদা স্বাদ হয়। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই আর মাছের রসায় ঘিয়ের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। মাছটা আমার হয়ে এসছে, কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর যারা নতুন বন্ধু আছো, ভালো লাগলে রেসিপিটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।